আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা চট্টগ্রাম আনোয়ারা বাঁশখালীতে একটা কাজ করে এসেছি আইনজীবী ভবনে। খুবই কম সময়ে এবং খুবই কম টাকায় আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। আমাদের করা কাজগুলো খুবই গর্জিয়াস হয় এবং আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা কাজগুলো করানো হয়। আমরা পুরো বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়াই কাজ করে থাকি। আপনারা আমাদেরকে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা আপনাদের কাজ বুঝে নিয়ে আমাদেরকে পে করবেন। আমরা বোটের মাপে কাজ করে থাকি। আমাদের একটি বোট 8 স্কোয়ার ফিট হয়ে থাকে এবং আমাদের পার স্কোয়ার ফিট 140 টাকা করে করে থাকি। আমরা খুবই উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করে থাকি এবং আমাদের বোর্ডগুলো হচ্ছে পিভিসি আরএফএল প্যানেল বোর্ড। আপনারা যারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।